আজ থেকেই বৃষ্টি বাড়বে দুই বঙ্গেই। দক্ষিণবঙ্গের উপকূল সহ সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হবে রাজ্যের বিভিন্ন জেলায়। উত্তরবঙ্গের পার্বত্য এলাকাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আজ এবং আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রা একটু বেশিই থাকবে। আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকবে। অন্যদিকে মৎস্যজীবীদের জন্য রয়েছে সতর্কতাও। সিস্টেম সম্পর্কে বিশেষজ্ঞরা জানিয়েছেন, ঘূর্ণাবর্ত রয়েছে রাজস্থানে। একটি অক্ষরেখা রয়েছে রাজস্থান থেকে ছত্তিশগড় পর্যন্ত বিস্তৃত। মৌসুমী অক্ষরেখা বিকানির, কোটা, দামোহ, পেন্ড্রা রোড, বঙ্গোপসাগরে সুস্পষ্ট নিম্নচাপ এলাকা এবং উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এই সিস্টেমের জেরে নিম্নচাপ তৈরি হতে পারে। নিম্নচাপ সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে, বঙ্গোপসাগরের নিম্নচাপ ক্রমশ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত। এটি খুব ধীরে ধীরে উত্তর দিকে এগোচ্ছে। উত্তর বঙ্গোপসাগরে উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে, যা আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পরে ক্রমশই উত্তর উত্তর পশ্চিম দিকে এগোবে। পরবর্তী তিন থেকে চার দিনে এটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড় এলাকার দিকে সরে যাবে। আর এই সিস্টেমের জেরেই দুই বঙ্গের একাধিক জায়গাতে হালকা থেকে মাঝারি, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতেও দেখা যাবে। উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, আজ পর্যন্ত তাপমাত্রা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি কিছুটা বজায় থাকবে উত্তরবঙ্গের সর্বত্রই। তবে নিচের দিকের জেলাগুলিতে আর্দ্রতাজনিত অস্বস্তি তুলনামূলকভাবে একটু বেশিই থাকবে। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই স্থানীয়ভাবে অল্প সময়ের জন্য বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ থেকে আগামী এক সপ্তাহ। তবে আজ ভারী বৃষ্টিপাতও চলতে পারে। আজ মূলত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলায়। এরপর আগামীকালও থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ দক্ষিণবঙ্গের জন্য বলা হয়েছে, রোদের তেজ ও জলীয় বাষ্প বাতাসে বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে দক্ষিণবঙ্গের সর্বত্রই। তবে আজ সকালের দিকে রোদ ঝলমলে আকাশের দেখা পাওয়া গেলেও দিনের বেশিরভাগ সময় পর্যন্তই মেঘলা আবহাওয়া থাকবে এবং এমনই পরিস্থিতি বজায় থাকবে আগামী বাহাত্তর ঘন্টা। আজ সারাদিনই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই। তবে আজ রাতের পর থেকে বাড়তে পারে বৃষ্টির পরিমাণ এবং আগামীকাল রাত পর্যন্ত এই বৃষ্টি জারি থাকবে। আজকের পর আগামীকাল মূলত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রাম জেলায়। তারপর আগামী পরশুদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা জেলায়। কলকাতার জন্য বলা হয়েছে, আজ আংশিক মেঘলা আকাশ দেখা যাবে শহরে। বিক্ষিপ্তভাবে চড়া রোদ ও সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। বেলার কখনো কখনো মেঘলা আকাশের দেখা পাওয়া যেতে পারে। অল্প সময়ের জন্য খুব হালকা বৃষ্টিরও সামান্য সম্ভাবনা রয়েছে।
তবে আজ বিকালের পর থেকেই আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং আগামী দিন দুয়েকে মেঘলা আকাশের সঙ্গে বৃষ্টির সম্ভাবনাও ক্রমশ বাড়তে থাকবে। আজ থেকে আগামী পরশুদিন পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতাতেও। তাপমাত্রা সম্পর্কে বলা হয়েছে, কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠাশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে জলীয় বাষ্পের সর্বনিম্ন পরিমাণ থাকবে বাষট্টি শতাংশ এবং সর্বাধিক পরিমাণ থাকবে তিরানব্বই শতাংশ। বাংলার পাশাপাশি অন্যান্য রাজ্যের পূর্বাভাসে বলা হয়েছে, আজ প্রবল বৃষ্টির সতর্কতা রয়েছে অন্ধ্রপ্রদেশের ইয়ানামে। উড়িষ্যাতেও অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে রাজস্থান, গোয়া, মধ্য মহারাষ্ট্র, গুজরাট, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশে। ভারী বৃষ্টি হবে উত্তরপ্রদেশ, বিদর্ভ, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, সিকিম, ঝাড়খণ্ড এবং তেলেঙ্গানাতেও। এছাড়াও রয়েছে আজ বিশেষ সতর্কতা, ফিশারম্যান অ্যালার্ট। নিম্নচাপের সূত্রে মৎস্যজীবীদেরকে সতর্কতা দেওয়া হয়েছে। উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকবে। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে বা সর্বোচ্চ ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই মৎস্যজীবীদের উদ্দেশ্যে উত্তর মধ্য বঙ্গোপসাগরের গভীর এলাকায় যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ থেকে আগামী বুধবার পর্যন্ত উত্তর বঙ্গোপসাগরে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে মৎস্যজীবীদের জন্য। আর আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আজ বাংলাদেশে বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এরপর আগামীকাল বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। তারপর আগামী পরশুদিন খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে পরবর্তী পাঁচ দিনে এবং তাপমাত্রা ফের কিছুটা কমতে পারে। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি সতর্কতা জারি করা হয়েছে।
লো প্রেশার এরিয়ার তৈরি হয়েছে বে অফ বেঙ্গলের ওপর। এটা মূলত এখন রয়েছে north west and adjoining central Bay of বেঙ্গলের ওপর, এবং এটা আশা করা হচ্ছে এই সময়ের মধ্যে এটা ইন্টেন্সিফাইড হবে এবং ডিপ্রেশনে পরিণত হবে। আর এটা আশা করা হচ্ছে নর্থ ওয়েস্টের দিকে মুভ করবে, এবং সেই হিসেবে এটা এটার এফেক্টে আমাদের উড়িষ্যা কোস্ট এবং ওয়েস্ট বেঙ্গলের কোস্টাল ডিস্ট্রিক্টগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সেই হেতু ইস্ট মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, নর্থ চব্বিশ পরগনা এই এই ডিস্ট্রিক্টগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এইবার এই সিস্টেমটা যেহেতু আশা করা হচ্ছে নর্থ ওয়েস্টের দিকে আস্তে আস্তে মুভ করে ঝাড়খণ্ড এবং ছত্তিশগড় পার হয়ে এটা চলে যাবে, তা সেহেতু এটা প্রথমে এফেক্ট করবে যেই ডিস্ট্রিক্টগুলো একেবারে বে অফ বেঙ্গল ঘেঁষে রয়েছে, মানে ইস্ট মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনা, তারপরে ঝাড়গ্রাম, ইস্ট মেদিনীপুর, নর্থ চব্বিশ পরগনাকে এফেক্ট করবে। তারপর আস্তে আস্তে এটা আরেকটু নর্থের দিকে, নর্থ ওয়েস্টের দিকে সরলে Bankura, West Midnapore, West Bardhaman, East Bardhaman, Nadia এই অঞ্চলগুলো এফেক্টেড হবে। এরকম ভাবে আস্তে আস্তে এটা পাস করে চলে যাবে। নিম্নচাপকে কেন্দ্র করে তো ঝোড়ো হাওয়া থাকে, কিন্তু সেটা খুব একেবারে যে আমরা ঘূর্ণিঝড় বলতে যা বুঝি যে সাইক্লোন সেরকম না, এটাকে আমরা বলি সাইক্লোনিক সার্কুলেশন। এটা ডিপ্রেশন হচ্ছে। মনসুনের সময় কোনো রকম ঘূর্ণিঝড় মানে সাইক্লোন ফর্ম করে না, সবকিছুই ডিপ্রেশন বা লো প্রেশার। সেই হেতু ঝোড়ো হাওয়া বলতে সামান্য ঝোড়ো হাওয়া তো থাকবে, খুব বেশি কিছু না। তবে সমুদ্রের ওপর যখন